বত্রিশ বত্রিশ হাইগ্লোসি ন্যানো পলিশ tiles, স্টোন বডি, একশো বছর কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ।
প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এগুলা মার্কেট থেকে কিনতে গেলে আপনার লাগবে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
টাকা পা
আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ পঁচাত্তর টাকায়।
হ্যাঁ।
এই যে দেখুন আরেকটা কালার, মার্বেল শেডের ভিতরে, হোয়াইট কালার ভিতরে মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ।
আপনার ভিডিও দিকে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর কালার, গর্জিয়াস কালার, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে।
এই যে দেখুন থিকনেস দেখুন, মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কালার, কত সুন্দর, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হওয়ার মতোই, পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হুম, হুম। হুম।
এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হুম। হুম।
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইন, খুবই গর্জিয়াস, খুবই লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হুম। হুম।
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন।
পঁচা।